Achintya Kumar Sengupta প্রণীত গৌরাঙ্গ পরিজন গ্রন্থ থেকে আজকে আমরা পাঠ করব। আজকে আমরা পাঠ করব পরমেশ্বর মোদক, নন্দন আচার্য এবং নকুল ব্রহ্মচারী, এই তিনজন ভক্ত সম্পর্কে। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। পরমেশ্বর মোদক প্রথমে পাঠ করছি। আমি পরমেশ্বর, কে একজন প্রভুর পায়ে পড়ল দণ্ডবত হয়ে। প্রভু তাকে অনায়াসে চিনতে পারলেন। নবদ্বীপের ময়রা, তাদের বাড়ির কাছেই তার ঘর। বাল্যকালে তার ঘরে কত গিয়েছে নিমাই, দুধ গুড় দিয়ে তৈরি কি সুন্দর মোয়া খেয়ে এসেছে। সেই টানে সেই সুদূর নবদ্বীপ থেকে চলে এসেছে নীলাচলে। দেখে আসি আমার সেই নিমাই কেমন আজ গৌরহরি হয়েছেন। পরমেশ্বরের ছেলের নাম মুকুন্দ, তাও প্রভুর মনে আছে। প্রভু পরমেশ্বরকে দেখে খুব খুশি হলেন, বললেন, পরমেশ্বর ভালো আছো তো? তুমি এসেছো, খুব ভালো করেছো। পরমেশ্বর বললে, মুকুন্দের মাকেও সঙ্গে এনেছি। শোনা মাত্রই প্রভু সংকুচিত হয়ে গেলেন। স্ত্রীলোকের নাম পর্যন্ত সন্ন্যাসীর শুনতে নেই, কিন্তু সংকুচিত হয়েও প্রভু বাইরে তা প্রকাশ করলেন না। কত কষ্ট করে কত দূর থেকে এসেছে, আর প্রভুর প্রতি পরমেশ্বরের কি অকপট স্নেহ। পরমেশ্বর সরল, চতুরতার ধার ধারে না, তাইতে তাই সে তার স্ত্রীর কথাও বললে, মুকুন্দের মাও এসেছে। সন্ন্যাসীর কাছে স্ত্রীলোকের প্রসঙ্গ তোলা যে উচিত নয় তার সে বিবেচনা নেই। সে বাকপটুতা জানে না, জানে না রেখে ঢেকে ওজন করে কথা কইতে। মুকুন্দের মা যে এসেছে এ তো আর মিথ্যে নয়, আর এসেছে প্রভুর প্রতি প্রীতি প্রেরিত হয়ে। প্রভু তার অন্তরের ভাবটুকুর খবর নিলেন। যেখানে শুধু সরলতা আর স্নেহ, সেখানে প্রভু আর সংকোচে থাকেন কি করে? প্রভু অন্তরে আনন্দিত হলেন। প্রশ্রয় পাগল শুদ্ধ বৈধগ্ধি না জানে, অন্তরে সুখী হইলা প্রভু তার সেই গুণে। এখন নন্দনাচার্য সম্পর্কে আমরা পাঠ করব। গৌরাঙ্গের কীর্তন সঙ্গী, নবদ্বীপের চতুর্ভুজ পণ্ডিতের ছেলে, মহাভাগবত ভাগবতোত্তম নন্দন আচার্য। নইলে তার ঘরে নিত্যানন্দ অতিথি হয়। নানা তীর্থ ভ্রমণ করে নিত্যানন্দ বৃন্দাবনে এসেছে। বৃন্দাবনে এসে জানতে পেরেছে নবদ্বীপে গৌরচন্দ্র প্রকাশিত হয়েছে। তবে আর এখন বৃন্দাবন কি, চলো যাই নবদ্বীপ। নবদ্বীপে গিয়ে প্রথমেই ধরা দেব না, লুকিয়ে থাকব। এমন কার ঘর আছে যেখানে দুদণ্ড আশ্রয় পেতে পারি, ভক্তির পরিবেশে পেতে পারি চিত্তের স্নিগ্ধতা? পথই পথ দেখিয়ে নিয়ে এলো, নিয়ে এলো নন্দনাচার্যের ঘরে।
মহা অবধূত বেশ, প্রকাণ্ড শরীর, নিত্যানন্দকে দেখে নন্দন অভিভূত হয়ে গেল। বিনয় বচনে বললে, যদি দয়া করে আমার ঘরে ভিক্ষা করেন তো কৃতার্থ হই। সেই মনে করেই তো এসেছি। মহাবদান্য নিত্যানন্দ ঘরে এসে বসল। কোনো নিমন্ত্রণের অপেক্ষা করেনি। এই নন্দনাচার্যের ঘরেই নিত্যানন্দের সঙ্গে গৌরাঙ্গের সাক্ষাৎকার। নবদ্বীপে শিগগিরই এক মহাপুরুষ আসবেন। নিত্যানন্দের আসার দু তিন দিন আগেই প্রভু বললেন ভক্তদের। তারপর যেদিন এলো তার পরদিন প্রভু বললেন, কাল রাতে এক অপরূপ স্বপ্ন দেখলাম। দেখলাম এক তারধ্বজ রথ আমার দুয়ারে এসে দাঁড়িয়েছে। তার ডান হাতে ধরা কাঁধের উপর বিরাট স্তম্ভ, বাঁ হাতে ধরা কমণ্ডলু, পরনে নীলাম্বর, মাথায় নীল কাপড়ের পাগড়ি, এক দীর্ঘায়ত দেহ, সন্ন্যাসী। আমাকে জিজ্ঞেস করলো, এটা কি নিমাই পণ্ডিতের বাড়ি? আমি প্রশ্ন করলাম, তুমি কোন মহাজন? সন্ন্যাসী হেসে বলল, আমি তোমার ভাই। আজ যাই, কাল আমাদের পরিচয় হবে। বলে প্রভু শ্রীবাস আর হরিদাসকে আদেশ করলেন, দেখো তো কোথাও কোনো মহাপুরুষ এসেছে কি না। শ্রীবাস আর হরিদাস খুঁজতে বেরোলো, কে জানে সংকর্ষণ এলো কিনা, কোথায় কে মহাপুরুষ সন্ধান পেল না। গৃহস্থ বৈষ্ণব সকলের ঘরে গিয়ে দুয়ার নাড়ল, তোমাদের বাড়িতে নতুন কোনো অতিথি এসেছে? সন্ন্যাসীদের আখড়ায় গিয়েও খোঁজ করল, এসেছে কোনো অবধূত? পাষণ্ডীর বাড়িও পাষণ্ডীদের বাড়িও বাকি রাখল না, তোমাদের বাড়িতে কেউ আসেনি তো ছদ্মবেশে? কোথাও কোনো মহাপুরুষের দেখা পেলাম না। সব বাড়ি দেখেছ ঘুরে ঘুরে? তিন প্রহর ধরে ঘুরেছি, নদিয়ার কোনো ঘর আর বাকি নেই। প্রভু মনে মনে হাসলেন, নিত্যানন্দ বড় গূঢ়বস্তু, তাকে সহজে ধরা যায় না। প্রভু বললেন, দেখি আমি খুঁজে পাই কিনা। প্রভু খুঁজতে বেরোলেন। ভক্তদল সঙ্গে চলল, মুখে মুখে ধ্বনি চলল, জয় কৃষ্ণ। সব বাড়ি ছেড়ে দিয়ে প্রভু সটান নন্দনাচার্যের বাড়িতে গিয়ে উঠলেন। আর ঠিক সেইখানেই কে এক পুরুষরতন বসে আছে। হরিদাস আর শ্রীবাস বুঝি তাড়াতাড়িতে নন্দনের বাড়িটায় ছেড়ে গিয়েছিল। তাদের এই বিস্মৃতিটুকু না ঘটলে যে প্রভুর এই সাক্ষাৎ আবিষ্কার হয় না। নন্দনের বাড়ি বুঝি এমনি লুকিয়ে থাকবারই জায়গা। আরেকদিন প্রভু শ্রীবাসের ভাই রামাই পণ্ডিতকে ডাকলেন। ঈশ্বর আবেশে বললেন, তুমি একবার অদ্বৈতের বাড়ি যাও, তাকে গিয়ে বলো যার জন্য এত কেঁদেছিলে, এত উপাসনা ও উপবাস করেছিলে, সে প্রকাশিত হয়েছে, সে যেন পূজার উপাকর উপকরণ নিয়ে সস্ত্রীক চলে আসে। রামাই হরি হরি স্মরণ করতে করতে চলল অদ্বৈতের কাছে। ভক্তিযোগের প্রভাবে অদ্বৈত বুঝতে পেরেছে রামাই কেন এসেছে, তাই নিজের থেকেই বলে উঠল, আমাকে নেবার জন্য তোমাকে পাঠিয়েছে বুঝি?
সবই তো আপনি জানেন, তবে চলুন তাড়াতাড়ি। কিন্তু মানুষের মধ্যে ঈশ্বর এসেছে, এ মানে কি করে? অদ্বৈত আবার নতুন ভঙ্গি নিল। আমার অধ্যাত্ম বিজ্ঞান এমন কথা বলে না। মুখে যাই বলুক, অদ্বৈত বিধিযোগ্য পূজার উপকরণ নিয়ে চলল। বললে, প্রভু যদি আমাকে তার ঐশ্বর্য দেখান তবেই বুঝব তিনি আমার প্রাণধন। কি ঐশ্বর্য দেখতে চান? তিনি শুধু আমার মাথায় তার শ্রীচরণ তুলে দেবেন। কি জানি, রামাই ভাবল এমন দৃশ্য দেখবার ভাগ্য করেছে কিনা। অদ্বৈত বললে, আমি নন্দনাচার্যের বাড়িতে লুকিয়ে থাকব, তুমি প্রভুকে গিয়ে বলবে আচার্য এলো না, দেখি প্রভু কি বলেন। রামাই এসে দাঁড়ালো প্রভুর সামনে। তার মুখ খোলবার আগে প্রভু বললেন, অদ্বৈত বুঝি নন্দনাচার্যের বাড়ি লুকিয়ে থেকে আমাকে পরীক্ষা করতে চাইছে। যাও, তাকে এখানে নিয়ে এসো, তার মনোবাঞ্ছা পূর্ণ করব। রামাই আবার গেল অদ্বৈতের কাছে, সব কথা ব্যক্ত করলে। আমাকে প্রভু মিথ্যা কথা বলতে দিলেন না, আপনার জারিজুরি ধরে ফেললেন। এবার চলুন, আপনাকে ডেকেছেন প্রভু। স্তব পড়তে পড়তে অদ্বৈত সস্ত্রীক চলে এলো। অশেষ বিশেষে প্রভুর চরণ বন্দনা করল। প্রভু অদ্বৈতের মাথায় পা তুলে দিলেন। সর্বভূত অন্তর্যামী শ্রী গৌরাঙ্গ রায় চরণ তুলিয়া দিলা অদ্বৈত মাথায়। আরেকবার প্রভুই নিজে লুকোলেন, সেই লুকোবার স্থানও নন্দনাচার্যের বাড়ি। একদিন প্রভু নৃত্য করছেন, তাকে ঘিরে ভক্তদল কীর্তন করছে, কিন্তু কেন কে জানে নৃত্যে কীর্তনে প্রেম অনুভব হচ্ছে না। কেন এমন হচ্ছে? কেন সমস্ত শুষ্ক লাগছে? প্রভু জিজ্ঞেস করলেন, তবে কি নগর কীর্তনে কোনো পাষণ্ডী সম্ভাস হয়েছে, নাকি তোমাদেরই কারু কাছে কোনো অপরাধ করে বসেছি? অদ্বৈত বললে, অপরাধ করেছ বই কি? তুমি সকলকে প্রেম দিলে, কেবল আমাকে আর শ্রীবাসকে দিলে না, তাই আমি তোমার সমস্ত প্রেম শুষে নিয়েছি। তবে আমার দেহে যখন প্রেম নেই, তখন তো এর প্রাণও নেই। প্রভু গঙ্গার দিকে ছুটলেন। এ প্রেমহীন দেহ দিয়ে তবে আর কি হবে? প্রভু গঙ্গায় ঝাঁপ দিলেন। নিত্যানন্দ আর হরিদাস সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ল, তুলল প্রভুকে। নিত্যানন্দ বললে, ভক্ত অভিমানে কি বলল আর তাইতে তুমি মরতে ছুটলে? প্রভু বললেন, কাউকে কিছু বলো না, আমি নন্দনাচার্যের বাড়িতে লুকিয়ে থাকব। প্রভুর উদ্দেশ না পেয়ে সমস্ত নবদ্বীপ শোকাচ্ছন্ন হল, কারু বাড়িতে হাড়ি চলল না। এদিকে প্রভু নন্দনাচার্যের বাড়িতে গিয়ে তার বিষ্ণু খট্টার উপর বসলেন। নন্দন দেখল প্রভুর বসন সিক্ত, নতুন বসন এনে দিল।
প্রভু শুষ্ক বস্ত্র পরে আবার খাটে বসলেন। বললেন, নন্দন, তুমি আমাকে লুকিয়ে রাখবে। এ বড় দুষ্কর কাজ। নন্দন বললে, মানুষের সংসারের মধ্যে তুমি কোথায় লুকোবে? হৃদয় পর্যন্ত লুকিয়ে থাকতে পারো না, বারে বারেই বাইরে বেরিয়ে আসো। ক্ষীর সিন্ধুই তোমাকে লুকিয়ে রাখতে পারল না, আর এ তো মানুষের সমাজ। সারা রাত কৃষ্ণ কথা রসে কাটালেন প্রভু। প্রভাতে নন্দনকে বললেন, নন্দন, একলা শ্রীবাসকে ডেকে নিয়ে এসো। শ্রীবাস এসে কাঁদতে লাগলো। অদ্বৈতের খবর বলো। তার আর খবর কি, কাল থেকে সে উপোস করে আছে। প্রভু অস্থির হয়ে চললেন অদ্বৈত সকাশে। বললেন, অদ্বৈত ওঠো, আমি বিশ্বম্বর, তোমার ডাকে তোমার কাছে এসেছি। মূর্ছাগত অদ্বৈত চোখ চাইল। প্রভু বললেন, উঠে স্নান করে খাও। কৃষ্ণ যদি কাউকে দণ্ড দেন, সঙ্গে সঙ্গে তাকে দাস্য দেন। দণ্ডিত জনই কৃষ্ণ দাস হয়ে যায়। নন্দনাচার্য দেখল, বুঝল দণ্ডই কৃষ্ণের কৃপা। প্রভু, আমাকে কবে দণ্ড দেবে? কাজী দমনের দিন কীর্তনের দলের একজন নন্দনাচার্য। রথযাত্রায় প্রভুকে দেখতে নীলাচলের যাত্রীও নন্দনাচার্য। এবার আমরা নকুল ব্রহ্মচারী সম্পর্কে পাঠ করব। শ্রীপাঠ কালনার কাছাকাছি পিয়ারিগঞ্জে নকুলের বাড়ি। আগে নাম ছিল প্রদ্যুম্ন। নৃসিংহ নৃসিংহের উপাসক প্রভু তাই তার নাম দিয়েছিলেন নৃসিংহ নৃসিংহানন্দ। কালনার অম্বিকায় নকুলের দেহে প্রভুর আবেশ হল। জীব নিস্তারের তিন উপায়: সাক্ষাৎ দর্শন, আবির্ভাব আর আবেশ। নকুলে এই আবেশ উপস্থিত হল। আবিষ্ট হয়ে গ্রহগ্রস্তের মতো নকুল কখনো হাসে, কখনো কাঁদে, কখনো গান করে, কখনো বা কখনো বা নাচে উন্মত্ত হয়। প্রভুর মতোই তার গায়ের রং গৌর হয়ে গেল। সর্বদাই প্রেমাবেশে প্রভুর মতো সকলকে কৃষ্ণ নাম নিতে বলছে। নাম ছাড়া আর উপায় নেই। একেবারে ঠিক প্রভুর মতোই বাচন ভূষণ, বাচন এবং ভাষণ। দেশের লোক নকুলকে দেখতে ভিড় করল। আর কি আশ্চর্য, যে দেখে সেই প্রেমোদ্দাম হয়ে ওঠে। শিবানন্দ সেনের ইচ্ছে হলো পরীক্ষা করে দেখি সত্যি এ প্রভুর আবেশ কিনা। প্রভু তো সর্বজ্ঞ, সত্যি সত্যি প্রভুর আবেশ হলে নকুলও তো সর্বজ্ঞ হয়ে উঠবে। দেখে আমি লুকিয়ে থাকলে নকুল আমাকে আমার নাম ধরে ডাকতে পারে কিনা, দেখি বলতে পারে কিনা আমার ইষ্টমন্ত্র কি। লোক আসছে যাচ্ছে, জটলা পাকাচ্ছে, এত ভিড় যে সকলে দর্শনও পাচ্ছে না। এমন সময় নকুল বললে, শিবানন্দ দূরে অপেক্ষা করছে, তাকে কেউ গিয়ে ডেকে নিয়ে এসো তো।
শিবানন্দ শিবানন্দ হাঁক ডাক শুরু হয়ে গেল। শিবানন্দকে? শিবানন্দ কোথায়? তোমাকে ব্রহ্মচারী ডাকছেন। শিবানন্দ এসে নমস্কার করে নকুলের পাশে বসল হাসি মুখে। পাশে বসে ভালোই করেছে, বললে নকুল। এখন তোমার ইষ্টমন্ত্র কি তাই তোমাকে কানে কানে বলে দিই। চারি অক্ষর গৌরগোপাল মন্ত্রেই তোমার দীক্ষা, কি ঠিক নয়? ঠিক। এতক্ষণে শিবানন্দের বিশ্বাস হলো। প্রভু নীলাচল হতে বৃন্দাবন যাচ্ছেন, গৌর পথে এসেছেন কুলিয়ায়। মনে মনে পথ তৈরি করছে নকুল, প্রভুর বৃন্দাবনে যাবার পথ। কল্পনার ছবি আঁকছে। আগে মণিরত্ন দিয়ে পথ তৈরি করল। সে রত্ন বাঁধা পথ বোধহয় প্রভুর পায়ে কঠিন লাগবে, তাই তার উপর নির্বৃন্ত ফুলের শয্যা বিছিয়ে দিল। রাস্তার দুপাশে বকুল গাছ পুঁতে দিল। বকুল গাছের ছায়ায় পথ বেশ শীতল থাকবে, ফুলের গন্ধে বাতাস আমোদ করে বেড়াবে, প্রভুর তত ক্লান্তি লাগবে না। রাস্তার কাছাকাছি কতগুলি পুকুরও কেটে দিল। স্বচ্ছ জল সুধার মতো স্বাদু, প্রভু ইচ্ছে মতো স্নান পান করতে পারবেন। আর গাছে গাছে কি সুন্দর পাখির কাকলি, তাতে প্রাণে আনন্দ জাগাবে, উৎসাহ জাগবে, মনে হবে পাখির কণ্ঠেও কৃষ্ণ নামের মধু ঝরছে। কল্পনায় পথ করতে করতে কানাইয়ের নাটশালা পর্যন্ত এসেই থেমে গেল নকুল। তার বেশি আর মন অগ্রসর হল না। নকুল বললে, প্রভুর এবার বৃন্দাবন যাওয়া হবে না, তাকে কানাইয়ের নাটশালা থেকেই ফিরতে হবে। নকুল যা বলল তাই হলো। কানাইয়ের নাটশালা থেকে প্রভু ফিরে গেলেন। নকুলে শুধু প্রভুর আবেশই হলো না, নকুলের সামনে প্রভুর আবির্ভাবও হলো। শ্রীকান্ত শিবানন্দের ভাগ্নে একবার রথযাত্রার অনেক আগেই প্রভুকে দেখবার উৎকণ্ঠায় চলে এসেছে নীলাচলে। দুমাস থাকবার পর প্রভু তাকে বাংলাদেশে ফিরে যেতে বললেন। বললেন, সবাইকে বলে দিও এবছর কেউ যেন না আসে। কেউ আসবে না? শ্রীকান্তের বুকে যেন ব্যথা বাজল। না, কেননা আমিই যাব এবার পৌষ মাসে, তোমার মামা শিবানন্দের বাড়িতে উঠব। সত্যি? শ্রীকান্ত উল্লাস করে উঠল। সেখানে জগদানন্দ আছে, সে আমার জন্যে রান্না করতে পারবে। শ্রীকান্ত ফিরে এসে সংবাদ রাষ্ট্র করে দিল। যারা যারা যাবার উদ্যোগ করছিল তারা সবাই স্থির হলো। প্রভু নিজে আসছেন, এর মতো সুখবর আর কি আছে? পৌষ মাস পড়তেই শিবানন্দ প্রভুর ভিক্ষার উপাচার সংগ্রহ করতে বসল। কিন্তু কই, মাস যে কেটে যায়, প্রভু এলেন কই? শিবানন্দ ম্রিয়মাণ হয়ে রইল। জগদানন্দেরও এক অবস্থা। প্রভু তার হাতের রান্না খেতে চেয়েছিলেন, সে কি তবে রান্না করা ছেড়ে দেবে? একদিন নকুল এসে হাজির। এই যে নৃসিংহানন্দ এসেছ? শিবানন্দ সসম্ভ্রমণে অভ্যর্থনা করল। কিন্তু তোমরা নিরানন্দ কেন? শিবানন্দ বললে তাদের দুঃখের কথা। প্রভু আসবেন বলে এলেন না, খাবেন বলে খেলেন না।
নকুল বললে, চিন্তা করো না, আমি তিন দিনের মধ্যে প্রভুকে এখানে নিয়ে আসব। দুদিন ধ্যান করার পর নকুল বললে, প্রভু পানিহাটি পর্যন্ত এসেছেন, কাল মধ্যাহ্নে এখানে আসবেন, ভিক্ষের জোগাড় করো, আমি রান্না করব। বহুতর ব্যঞ্জন, পিঠে, ক্ষীর, পায়েস রান্না করল নকুল। তিনজনের জন্য ভোগ সাজালো নকুল। প্রথমজন স্বয়ং প্রভু, দ্বিতীয়জন জগন্নাথ, তৃতীয়জন তার নিজের ইষ্টদেব নৃসিংহ। তিনজনকে ভোগ সমর্পণ করে আবার ধ্যানে বসল নকুল। হা হা, কি করো কি করো, নকুল চেঁচিয়ে উঠল, তুমি তিন থালায় খাও কি করে? জগন্নাথের সঙ্গে তোমার ঐক্য, তুমি না হয় তার ভোগ খেলে, কিন্তু নৃসিংহের ভোগ তুমি খাও কি করে? কিন্তু প্রভু আবির্ভূত হয়ে নকুলকে দেখালেন জগন্নাথের সঙ্গে যেমন তার ভেদ নেই, নৃসিংহের সঙ্গেও তার তেমনি ভেদ নেই। নকুল তা মনে মনে বুঝত, এখন চোখের সামনে প্রত্যক্ষ করল। তোমার প্রভুর ব্যবহার দেখো। শিবানন্দকে উদ্দেশ্য করে নকুল বললে, আমার নৃসিংহের ভোগও তিনি খেয়ে গেল। জগন্নাথটা জগন্নাথেরটা খেয়েছেন তা খান, কিন্তু আমার নৃসিংহেরটা খান কি বলে? আমার নৃসিংহ আজ উপবাসী রইল। এসব কি বলছে নকুল? এসব কি সে প্রেমাবেশে বলছে? এসব কি তার কল্পনার কারুকার্য? নইলে শিবানন্দ দেখতে পেল না কেন? জগদানন্দেরই বা কি অপরাধ? তবু নকুলকে শিবানন্দ অগ্রাহ্য করতে পারল না। নৃসিংহের জন্য আবার সমস্ত জোগাড় হলো, আবার ভোগ লাগালো নকুল। শিবানন্দের সংশয়ের কথা প্রভু টের পেয়েছেন। পরের বছর শিবানন্দ যখন নীলাচলে গেল, তখন প্রভু বললেন, গত বছর পৌষ মাসে তোমাদের বাড়িতে গিয়ে কি সুন্দর খেলাম, নৃসিংহানন্দ কি সুন্দর রান্না করেছিল, কি সুন্দর খাওয়ালো আমাকে। এতক্ষণে শিবানন্দের সুদৃঢ় বিশ্বাস হলো। তার বুঝি মনে হলো নকুলের যেমন আতীব্র ভক্তি, তার বুঝি তেমন নেই। সে গিয়ে প্রভুকে দেখে, প্রভু তো কই তার কাছে আবির্ভূত হন না। তার প্রীতির রজ্জু বোধহয় নকুলের মতো শক্ত নয়। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। ওম শ্রীকৃষ্ণ চৈতন্যার্পণমস্তু। হরি ওম তৎসৎ।